আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করছি পারস্যের বিখ্যাত সুফি মাওলানা জালালউদ্দিন রুমির মাজারে। আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি মাওলানা জালালউদ্দিন রুমির মাজার কমপ্লেক্স, মিনার দেখা যাচ্ছে, মাজারের মিনার এটি পুরো মাজার কমপ্লেক্স দেখা যাচ্ছে এখানে। বিশেষ করে মাওলানা জালালউদ্দিন রুমি তিনি একজন মাওলানা ছিলেন, বিখ্যাত মাওলানা ছিলেন পারস্যের। তার পিতার নাম ছিল বাহাউদ্দিন। মাওলানা জালালউদ্দিন রুমি তুরস্কের এই কুনিয়া শহরে তার অসংখ্য ভক্তবৃন্দ এই মাওলানা রুমির ছিল। তিনি তাদেরকে কোরআন, হাদিস এবং বিভিন্ন বিষয়ে তিনি নসিহত করতেন। এমত অবস্থায় শামস তাবরিজি নামক একজন সুফির সাথে মাওলানা জালালউদ্দিন রুমির পরিচয় হয়, দেখা হয় এবং ওনার সাথে দেখা হওয়ার পর তার জীবনে বিরাট পরিবর্তন আসে এবং এলমে তাসাউফ তথা সুফিবাদী লাইনে তিনি জড়িয়ে পড়েন এবং এখানেই তিনি তার আধ্যাত্মিক দর্শন তিনি প্রচার করতে থাকেন। ইন্তেকালের পর ওনাকে কুনিয়ার এখানে দাফন করা হয়। এখানে সামনে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো মাওলানা জালালউদ্দিন রুমির একজন বিখ্যাত একজন অনুসারী ছিল, তার নাম ছিল হোসামউদ্দিন চালাবি। বলা হয় যে মাওলানা জালালউদ্দিন রুমির যে মাসনবী তিনি লিপিবদ্ধ করেছিলেন ওনার মুখ থেকে। ওনার এবং ওনার মা এবং তার স্ত্রী এবং কন্যাদের কবর এখানে। খুব চমৎকার গোলাপ ফুলে ছাওয়া মিউজিয়ামের অংশ দেখা যাচ্ছে এখানে সামনে। মসজিদ এখানে মাওলানা জালালউদ্দিন রুমির মাজারের সাথে যে মসজিদ, আমরা এই মসজিদটি দেখতে পাচ্ছি। এই পাশে একটি মিউজিয়ামের মতো করা আছে, দর্শনার্থীরা এই মিউজিয়াম ঘুরে ঘুরে দেখছে।
এই যে মাওলানা জালালউদ্দিন রুমির মাজারের সামনের অংশ এখানে, এবং এখানে চব্বিশ ঘন্টা এই বাঁশির একটি সুর বাজতে থাকে এই জায়গায়। মাজারের ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাওলানা জালালউদ্দিন রুমির। এবং মাজার জিয়ারতের জন্য আসলে এখানে জুতা খুলতে হয় না, তবে জুতাকে কভার করার জন্য এক ধরনের প্লাস্টিক এখানে রাখা আছে। এই প্লাস্টিক দিয়ে আমি জুতাকে কভার করে নেব। ঢুকে যাচ্ছে ওনার মাজারের ভেতর, ভক্তরা ঢুকছে। খুব শান্তিপূর্ণ পরিবেশ এখানে। এখানে কিছু কাপড় রাখা আছে, যারা আরো সুন্দর মতো জিয়ারত করতে চান কাপড় পরে তারা জিয়ারত করতে পারেন। ঢুকে গিয়েছি মাজার কম্পার্টমেন্টের ভেতরে।
এখানে মূলত মৌলানা জালালউদ্দিন রুমির শিষ্য যারা ছিলেন তাদের কবর দেখতে পাচ্ছি এই জায়গায়। এনাদের শিষ্যদের একটি নামের লিস্টও আছে এখানে, এই জায়গায় ম্যাপ করে দেওয়া আছে এবং ম্যাপের সাথে সাথে নামগুলো উল্লেখ করা আছে। আমি সরাসরি দাঁড়িয়ে আছি মৌলানা জালালউদ্দিন রুমির মাজারের সামনে, ওনার কবর দেখতে পাচ্ছি। ঠিক ওনার পাশেই মৌলানা জালালউদ্দিন রুমির অসংখ্য ভক্তদের কবর দেখতে পাচ্ছি। কেউ কেউ অত্যন্ত ভক্তি নিয়ে জিয়ারত করছেন, দেখুন বসে আছেন।
Mevlana
Ha, dereceye göre. Ali derecesi.
আসলে লোকজনের ডিস্টার্ব হবে যেন কথা কম বলছি। এখানে আমরা মাসনবী শরীফের একটি পুরনো কপি দেখতে পাচ্ছি, হাতে লেখা, যেটি বারোশো আটাত্তর খ্রিস্টাব্দে এটি লেখা হয়েছে। এবং ইরানিরা এই মাসনবীকে এতই সম্মান করে, তারা বলে থাকে মাসনবী মানবী মাউলভি হাস্ত কোরআন দার জাবাউনে পেহলভি, অর্থাৎ এটি পাহলভি ভাষায় লেখা একটা কোরআন। এখানে দেখতে পাচ্ছি তার মৌলানা রুমির লেখা দিওয়ানের আরেকটি কবি কপি, এটি তেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে লেখা হয়েছে, সালজুক শাসন আমলের সময়। এখানে মৌলানা জালালউদ্দিন রুমির মাকতুবাত শরীফের একটি কপি দেখতে পাচ্ছি, মাজালিসে সাবআ ফিহে মাফিহি, এই গ্রন্থগুলো এখানে রয়েছে, হাতে লেখা ম্যানাস্ক্রিপ্ট এটি। এখানে হাতে লেখা কিছু কোরআনের ম্যানাস্ক্রিপ্ট রয়েছে। এটা মেয়েদের প্রেয়ার রুম, আর এই পাশে ছেলেদের প্রেয়ার রুম।
অনেক পর্যটক এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই লাইভ শেষ করে এখান থেকে যাব শামস তাবরিজির মাজার, অর্থাৎ মাওলানা জালালউদ্দিন রুমির গুরু যিনি ছিলেন শামস তাবরিজি, আমরা ওনার মাজারেও যাব। আশা করি সেখান থেকেও আপনাদের জন্য একটা লাইভ করবার চেষ্টা করব। এখানে কিছু প্রতিকৃতি বানানো আছে মাওলানা জালালউদ্দিন রুমির জীবনের স্মৃতিচিহ্ন সহ। ওয়েল্ডিং দরবেশ, এটার একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব ওয়েল্ডিং দরবেশের ওখানে যেতে, দরবেশরা যেখানে এভাবে মাওলানা জালালউদ্দিন রুমি তার শিষ্যদেরকে নিয়ে বসে আছেন। জি, লাইভ আসলে এখানেই শেষ করছি। খুব চমৎকার একটি পরিবেশ, মনে হচ্ছে সবকিছু মিলিয়ে এখানে এমন এক পরিবেশের অবতারণা করা হয়েছে যে মানুষের মনের মধ্যে একটি পরিবর্তন আসতে এখানে বাধ্য। এটা দেখুন, একটা মিউজিক সবসময় সব সময় এখানে একটা মিউজিক বাজছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এ পর্যন্তই লাইভ, এখানে বিদায় নিচ্ছি।